হবে কোর্টে, এবং আমি হব তার সহযোগী। আমার মুহূর্তে মনে হয়েছিল আমার আইনজীবী হওয়া সার্থক, এরকম একটা জুলুমের মজলুমের পাশে দাঁড়ানোর জন্য আল্লাহ আমাকে কবুল করেছেন। ওই মুহূর্তে আমার মনে হয়েছিল আমার আইনজীবী হওয়া সার্থক, আমার জীবনে একটা সিদ্ধান্ত যে নিয়েছি মানুষের অধিকার পৌঁছে দেওয়ার জন্য আমি লড়াই করব। এত কম বয়সে আল্লাহ আমাকে বাছাই করেছেন এই কাজের জন্য, যেখানে হাজার হাজার আইনজীবীকে যদি ডাকা হতো, হাজার হাজার আইনজীবী সব ছেড়ে ধরে এসে তার পাশে দাঁড়ানোর জন্য তৈরি ছিলেন এই মুসলিমের পাশে দাঁড়ানোর জন্য। আমার মনে আছে রাত যে কাজ করেছি, মিলিটারি রুলস, মিলিটারি অ্যাক্ট, এমন কোনো ধারা ছিল না যে 1 থেকে 5 বার আমি পড়িনি। আমার মনে হয়েছে এই মজলুমের কাজের জন্য এক চুল পরিমাণ কোনো ফাঁক না থাকে, কোনো ভুল না থাকে। ওয়াইফ আমাকে বলতো যে তুমি কি কাজ করছো, এত ইয়া করছো। তখন তাকে বলার পর বললাম যে ঠিক আছে, তুমি তো জুনিয়র, তোমার একজন সিনিয়র আছে। আমি বলছি না, আমার মনে হচ্ছে যে this is destiny, আল্লাহ আমাকে বাছাই করেছে। আমি যখন গুম হই আমি জানতেও পারিনি আমার পর গুম করা হয়েছে Bangladesh এর শ্রেষ্ঠ এই সন্তানকে। আমি বের হওয়ার পর যখন আমি জানতে পারলাম যে আমার পর এমন একজনকে গুম করা হয়েছিল যার নাম Bangladesh এর সশস্ত্র বাহিনীর যত জীবিত সদস্য আছেন কারো কাছে অজানা নয়, এবং নির্দ্বিধায় বলতে পারি যদি প্রফেসর গোলাম আজম সাহেব ওনার পিতা না হতেন তাহলে Bangladesh এর সর্বকনিষ্ঠ সেনাপ্রধান হতেন এই জেনারেল আজমি ইনশাআল্লাহ। তার মেধা অদ্বিতীয়। এটা আমি একজন আর্মি পার্সন নই, কিন্তু আমি তার কাছ থেকে দেখেছি। প্রতিটা মুহূর্ত ওনার সাথে আমি যে কাটিয়েছি আমার কাছে মনে হয়েছে আল্লাহর পক্ষ থেকে নিয়ামত আমার জন্য। ওনার যে সময় অনুবর্তিতা, ওনার যে মেটিকুলাস অ্যাপ্রোচ, আমার কাছে মনে হচ্ছে আল্লাহ একটি কম্পিউটার বসিয়ে দিয়েছেন ওনার মাথায়, সব কিছু অনর্গল বলে যাচ্ছে। আবার একই সঙ্গে এরকম বিনয়, অসংখ্য মিলিটারি অফিসারের সাথে আমার ওঠা বসার সুযোগ হয়েছে, এরকম ভারসাম্যপূর্ণ লোক আমি আর একজন দেখিনি। আমি মিলিটারি অনেক কিছু জানি না, শুধু একটি মামলার কারণে আইনটা পড়ার সুযোগ হয়েছে। আমি নির্দ্বিধায় বলতে পারি এরকম ব্রিলিয়ান্ট অফিসার Bangladesh এ আরেকজন আছে কিনা আমার সন্দেহ। 16 বছরের ফ্যাসিবাদ ছিল ধ্বংসের শাসন, তারা ধ্বংস করেছে Bangladesh এর আইনের শাসন, তারা ধ্বংস করেছে Bangladesh এর রীতি রেওয়াজ, তারা ধ্বংস করেছে Bangladesh এর লং স্ট্যান্ডিং মিলিটারি ট্রেডিশন, তারা ধ্বংস করেছে Bangladesh এর সংবিধান, সর্বস্ব ধ্বংস করেছে মনুষ্যত্ব। কি দোষ ছিল?
ব্রিগেডিয়ার আজমি সাহেবকে আমি আইন পড়ে যতটুকু বুঝেছি, ডিসমিসালের জন্য সবচেয়ে বড় শর্ত হচ্ছে মিসকন্ডাক্ট। মিলিটারি আইনে বলে যে যে কাউকে ফোর্স রিটায়ারমেন্ট প্রেসিডেন্ট যে কোনো সময় দিতে পারে without any reason. A disciplinary force serves at the pleasure of the president, এবং তাকে ফোর্স রিটায়ারমেন্ট দেওয়ার জন্য কোনো প্রয়োজন, কোনো নিয়ম দরকার নেই according to military act, according to military rule. For dismissal there has to be a misconduct. কে আছে দেখাতে পারবে ব্রিগেডিয়ার আজমি সাহেব একটা মিসকন্ডাক্ট করেছেন আর্মির ভিতরে? Not a ink. কিন্তু তাকে শুধু আর্মি থেকে ফোর্স রিটায়ারমেন্ট দেন দিয়ে তাকে ডিসমিসাল করা হয়েছিল। যখন তাকে শুনলাম যে তাকেও গুম করা হয়েছিল, আমার কাছে মনে হয়েছিল আমি তো তুচ্ছ, আমি তো বাচ্চা ছেলে ছিলাম। তার হয়তো মনে হচ্ছে বাচ্চা ছেলে বেশি লাভ আছে, ঢোকা ভিতরে। কিন্তু কি পরিমাণ উদ্ধত হলে, কীরকম সর্বগ্রাসী হলে, কীভাবে সর্বনাশী হলে এরকম একজন ব্যক্তিত্বকে তারা এই ধরনের কাজের জন্য বাছাই করতে পারে। আল্লাহর অশেষ রহমতে আমরা এখন নতুন Bangladesh পেয়েছি। আসলে প্রথমে আমরা স্বীকৃতি দেই যে কীভাবে আওয়ামী লীগ সব ধ্বংস করে দিয়ে গেছে। দ্বিতীয় পর্যায়ে স্বীকৃতি দেই যারা এই জুলুমের শিকার তাদেরকে যেন আমরা মূল্যায়ন করি। এই কথা আমাদের শুধু অডিয়েন্সের জন্য না, সারা Bangladesh এর নীতি নির্ধারণের জন্য, সবার জন্য। এই মেধাবীকে আমরা মূল্যায়ন করেছি কিনা, তার যে যোগ্যতা আল্লাহ দিয়েছেন সে থেকে Bangladesh এর জাতি অনেক বড় সার্ভিস নিতে পারতেন, আমি সেটা নিয়েছি কিনা। আমার এখন মনে আছে, আমি সবার সামনে বলি, পাবলিকলি বলি, যখন ওনাকে মুক্ত হলো আমার এখনো মনে আছে, আমার এখনো সেই জিনিস দিনের কথা মনে পড়ে। আমি কিন্তু ওনাকে খুব বিমর্ষ দেখলাম, ওনাকে নিয়ে কাজ করছি, প্রচণ্ড বিমর্ষ দেখলাম আজমি সাহেবকে। আমি তাকে সান্ত্বনা দেওয়ার জন্য বললাম, স্যার আপনি হতাশ হবেন না। আমি পেপারে একটা ছবি দেখলাম যে শেখ হাসিনার পাশে তারেক সিদ্দিকী বসে আছেন। আমি তাকে সান্ত্বনা দেওয়ার জন্য বললাম, ইনশাআল্লাহ যখন সরকার চেঞ্জ হবে তখন আপনাকে অনেক বড় কোনো একটা পদে দেওয়ার ব্যবস্থা অবশ্যই হবে ইনশাআল্লাহ। আপনি হয়তো প্রধান সরকার প্রধানের সামরিক উপদেষ্টা হবেন, অথবা কোনো একটা বড় দেশের অ্যাম্বাসেডর হিসেবে আপনাকে পাঠানো হবে, আপনি দুশ্চিন্তা হবেন না। উনি চোখ ছলছল করে পানিতে বললেন, দেখো আমি উপদেষ্টা হতে চাই না, আমি অ্যাম্বাসেডর হতে চাই না, আমি সৈনিক, আমি আবার সেই ইউনিফর্মটা গায়ে পড়তে চাই।
আমার কাছে মনে হচ্ছে কত নিঃস্বার্থ একজন সৈনিক, তার পদ পদবীর কোনো লোভ নেই, লোভ ছিল সেই নিয়মতান্ত্রিক জীবনের প্রতি। এবং আজকে আমি এই বলে শেষ করছি, আমি সেই দিন মনে করবো তাকে সত্যিকার অর্থে মূল্যায়ন করা হয়েছে যেদিন সেই Bangladesh এর প্রতিরক্ষার যে পোশাক আরেকদিন যেদিন তার গায়ে দেখবো ইনশাআল্লাহ। আল্লাহ সেটা কবুল করুন। এই বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।